এটি হচ্ছে আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানে দেখুন কতগুলো ফল ধরেছে। এটা হচ্ছে মালটা ফল, খুব টেস্টি হয়, মিষ্টি হয়। আর এটি হচ্ছে আমার 12 মাসি সজনার গাছ। এটি হচ্ছে থাই পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে, এই দেখুন পেয়ারা আসছে। এটা হচ্ছে লং গাছ, লং, যে লংয়ে আমরা মশলা হয় সেই লং গাছ দেখতে পাচ্ছেন। লং ফুল আসেনি, ফুল আসছিল চলে। আর এদিকে দেখতে পাচ্ছেন, আমাকে দেখো, এটা লিচুর গাছ, লিচু ধরেছিল গতবার, এবার ফুল আসেনি, হয়তো আসবে। আর এটি হচ্ছে লেবুর গাছ, দেখছেন অনেক লেবু আসছিল, আমরা অনেকগুলো খেয়েছি, তারপর কয়েকটা রয়েছে। এটি হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুর ফল টক যাকে বলে, এই আঙ্গুর গাছ। আঙ্গুর আদৌ হয়েছে নাকি জানি না। আর এটি আসলে এই হলো, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যানানা আম, ব্যানানা আম। এটি হলো পেয়ারা গাছ, এই দেখুন পেয়ারা ধরেছে, অনেক পেয়ারা ধরে, অনেক পেয়ারা আসে। আর এদিকে এই পেয়ারা গাছ, এই আমার হাঁস, আমি ছাদের মধ্যে হাঁস পালন করি। এটা হচ্ছে মিষ্টি আমরা দেখতে পাচ্ছেন, এই মিষ্টি আমরা ধরেছে। এটি হলো ড্রাগন ফল, ড্রাগন ফল হয়েছিল এর আগে, আমরা কয়েকটা খেয়েছি। আর এই আটটি হচ্ছে এই মিষ্টি আমরা গাছ, কয়েকটা আছে। এটি হচ্ছে হলো পেঁপে গাছ, হ্যাঁ পেঁপে ধরেছে, এর আগে অনেকগুলো হয়েছিল, আমরা খেয়েছি। আসো। তো এটা হচ্ছে হলো ডালিম গাছ, ডালিম ধরেছে একটা, আরো আগে হয়েছিল, খেয়েছি আমরা, আরেকটা আছে। এটি হলো বড়ই, বড়ই গাছ, এটা হচ্ছে বড়ই গাছ।
এই আমাকে দাও। তো এই হলো আমার ছাদ বাগান। কেমন লাগছে আমার বাগানটি? যদি ভালো লাগে শেয়ার করেন, কমেন্টস করেন এবং লাইক দেন। ধন্যবাদ।